আমরা যদি এই ব্লক ডায়াগ্রামে দেখি যে দুইটি ইনপুট হচ্ছে আর আমরা এদিকে দুইটি আউটপুট পাচ্ছি, তাহলে বুঝে নিতে হবে যে এটি হাফ অ্যাডারের কথা বলা হচ্ছে। এখন এখানে এবি বা এস সির পরিবর্তে যে কোনো কিছু লেখা থাকুক না কেন। আর ফুল ফুল অ্যাডারের ক্ষেত্রে ইনপুট হবে তিনটি, আউটপুট হবে দুইটি। এ বি সির পরিবর্তে যদি অন্য কিছু লেখা থাকে তাও কিন্তু সেটি ফুল অ্যাডারই। আর একটি বিষয় হচ্ছে এনকোডার। মনে রাখতে হবে যে এনকোডারে এখানে আমার two to the power n সংখ্যক two to the power n সংখ্যক আমার ইনপুট হবে আর আউটপুট হবে এন। যেমন চারটি যদি হয় এখানে, এখানে হচ্ছে দুটি, এখানে যদি আমার আটটি হয় তাহলে এখানে হবে তিনটি। আর যদি Decoder বলা হয় তাহলে এখানে এন সংখ্যক ইনপুট হবে আর আউটপুট হবে two to the power n সংখ্যক। তাহলে এখানে যদি দুটি হয় এখানে হচ্ছে চারটি, এখানে যদি আমার তিনটি হয় এখানে হবে আটটি। তার মানে এটি হচ্ছে মনে রাখতে হবে Decoder মানে কম্পিউটারের ভাষাকে মানুষের ভাষায় রূপান্তর করা, আর এনকোডার হচ্ছে মানুষের ভাষাকে কম্পিউটারের ভাষায় রূপান্তর করা।